ঠাকুরানি না ল্যাটাদীপ্ত সরকার, গুদীপ্ত, আরও অনেক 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 দীপ্ত, এই যে সরকার, এই সরকারে গিয়েও আটকে যাচ্ছে, ও আর ল্যাটাদীপ্ত থেকে বেরিয়ে আসতে পারছে না। দেখ আমরা সবাই জানি ওর সাথে তোর রাতের পর রাত কাটে, কিন্তু তোর মুখেও বলতে হবে সরকার টাকা দেয়নি, সরকার টাকা দেয়নি। সরকার বলতে খুব ভালো লাগছে না? ও মা গো, ইন্টুগুলোগুলো ইন্টুগুলোগুলো। চলো নতুন ফ্ল্যাটে কার সাথে ইন্টুগুলোগুলো, মানে কে থাকবে না, ও তো আবার একা থাকতে পারে না, দেখি কে থাকে না। ও না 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 না, ও বকের পাড়ায় আছে, বক ওকে দেখে শুনে রাখবে, আর রাতটা যে দেখার সে দেখবে, তাই না? সরকার বাবু দেখবে, সরকার বাবা কি নির্লজ্জ তোরা, আর তোরা নাকি সত্যি সত্যি বলে চিৎকার করিস, আর তোদের সতীত্ব নিয়ে এক একটা সতী বসে যায় সতীত্বগিরি ফলাতে, আর যত দোষ সন্দীপের, তাই না? না না, সন্দীপের এগেনস্টে কত ষড়যন্ত্র আমাদের ওয়াইটিতে হয়েছে দিনের পর দিন যৌথভাবে, মানে একত্রিত হয়ে, সেটা একটাও সফলতা পায়নি। দুঃখেন বলো, সোনা, সোনু নাকি সোনু, সোনা, এরকম অনেকে অনেকে করার চেষ্টা করেছে, পারিনি পারিনি পারিনি, আর পারবেও না। চলো মেন কোর্সে অনেক কথা বলেছি। হ্যাঁ সরকার বাবু, সরকার, এ ক্যাথা সরকার, আমরা বুঝে গেছি কোন সরকারকে ইঙ্গিত করে কোন সরকারের কথা তুই বলার চেষ্টা করেছি। চলো কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। একটা ধামাকাদার ভিডিও নিয়ে এলাম, মানে সন্দীপ সন্দীপ করে কোন দিক থেকে চোখ ঘুরিয়ে কোন দিকে আনার চেষ্টা হয়েছে সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা ভুললে হবে না সন্দীপের এগেনস্টে কি ঘোরতর একটা মানে ষড়যন্ত্র আমাদের ওয়াইটিতে ক্রমাগত হয়ে চলেছে, সেগুলোও তুলে ধরবো যে সব সময় সন্দীপই কেন এই ষড়যন্ত্রের শিকার হবে, তাই না? তা এইরকমই আমি শুরু করছি লিকেজবালি হিনাল হাগিকে দিয়ে, যারা পরিকল্পিতভাবে এই যে দুঃখেনকে হায়ার করে এই সীমা আর সন্দীপকে এক বিছানায় শুইয়ে দিতে খুব সহজ মনে করেছিল, কিন্তু ওই যে বললো না ক্যাথা টোন মেরেছে ওই ফ্ল্যাটের জন্যে, আরে ক্যাথা ফ্ল্যাট চেঞ্জ করবে কেন? ফার্স্ট ফ্ল্যাটই বা চেঞ্জ করেছে কেন? যেখানে ঠাকুর তার প্রাণ প্রতিষ্ঠা করে ঠাকুরের পুজো দিয়ে গৃহপ্রবেশ করেছিল, তারপর তো সে ঠাকুরগুলোর কথা বলিস রে, বলবি যখন সব বিষয় বলবি, সেরকম তোর এগেনস্টে জুতো খুলে ভিডিওর মাধ্যমে, ফিজিক্যাল হয়তো ভালো না, না সাপাং সাপাং করে তোকে মানে চড়াতে হয়। আমরা কালকে এমএসটি সাফা এর ভিডিওটা দেখেছি। দেখো আমি স্পষ্টবাদী, আমি কখনো ভনিতা করে বা যেটা সত্যি সেটাকে মিথ্যা প্রতিপন্ন বা মিথ্যাকে সত্যি বলে আমি কখনো পারবো না। এই যে এমএসটি সাফা, এও না চেয়েছিল এই দলে থেকে কিছু একটা করতে, ও বুঝে গেছে যে অসৎ স্বর্গে নরকবাস, সৎস্বর্গে স্বর্গবাস। দেখো আমাকে বললো ও তোমার নামে বাজে কথা বলেছে, আমাকে বললো ও তোমার জাত নিয়ে বলেছে, আমি বসে যাবো না তো, আমি তো এটা ক্লারিফাই করবো যে সত্যি কি, আমি এটা প্রমাণ সহকারে দেখতে বসবো যে সত্যি আমাকে সে বলেছে কিনা। আমার কান ছিলে নিয়ে গেছে, আমি ছিলে পিছিয়ে দৌড়া পিছনে দৌড়ানো দৌড়াবো না, আমি কানটায় হাত দিয়ে আগে দেখে নেবো। কিন্তু আমাদের ওয়াইটিতে এই অজুহাত মার্কা কথাবার্তা অনেক আছে যে এইটার জন্যই করেছি, ও আমাকে বলে দিয়েছিল তাই স্ট্রাইক মেরেছি, ও আমাকে বলে দিয়েছিল ওর গলাটা নকল করতে তাই করেছি, ও আমাকে বলেছিল এইটা করতে তাই করেছি, এইরকম অনেক অনেক আমরা পেয়েছি। আজকে লিকেজকে বলবো, সাফা তো পুরো সাফাই করে দিল তোদের। তোরা মুখ দেখাস কি করে? ওরা তিনটে হোয়াটসঅ্যাপ বা যাই হোক পুরো পরিষ্কার হোয়াটসঅ্যাপ, তোর হোয়াটসঅ্যাপটা দেখলাম, হ্যাঁ, তোকে কোন সাহসে এই দুঃখেন তোকে কি বলবো অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল করার জন্য ভিডিওগুলো দিত? তার মানে তুই দেখ কি ষড়যন্ত্রের তুই মানে মূল পান্ডা ছিলি, মূল পান্ডা হয়ে তুই কি করতিস? হ্যাঁ হ্যাঁ দাও এবার, এবার ঠিক আছে, তাই না? দেখ এইগুলো যদি না দেখতাম তাহলে আমাদের কাছে পরিষ্কার হতো না। আর এটাও পরিষ্কার হতো না যে সাপা একটা সাপসুদ্দার মানে ওকে কে কি বলেছে সেটা আগে ভেরিফিকেশান না করে ও বসে যেত, বসে গেছিলো। অতএব দেখো এখানে তোমরা কাউকে বিশ্বাস করো না, অ্যাটলিস্ট ওয়াইটিটা এমন একটা জায়গা যেখানে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। সেটা আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিন হলেও বলবো। এইখানেই আমি দেখলাম যে কিভাবে মানুষের সাথে মানুষ মিশে মনের কথাটা বলে, সেটা রেকর্ড করে আগেই ছাড়ে। মানুষের সাথে মানুষ কি কথা বললো সেটা আগেই এখানে হয়। মানুষ বিশ্বাস করে না, মানুষ বলতে বলেছে আর বলে দিল, মানে মন্দিরাদের ফ্যামিলির সম্পর্ক। এখন তো মন্দিরাদের সাথে ওর একটা সম্পর্কই হচ্ছে, ও বাড়িতে গেলে ওরা লাল লাল খাসির ঝোল খায়, আমিও অবাক হয়ে যাই। যাই হোক, আজকে ওর শাশুড়ি মা রান্না করে খাইছে, কালকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, এটা আমি বলে রাখলাম। তা আমার কথা হচ্ছে এই যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এই যে এসে যে মন্দিরার সম্পর্কে বলছে, মন্দিরাও চায় মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক। মন্দিরার ব্লগে কি দেখার আছে, ওই ঘুমন্ত চোখে উঠে এই ওই সেই, আর ওর ব্লগে আপনি কোনো রকম মানে কী বলবো গঠনমূলক ক্রিয়েটিভিটি দেখতে পাবেন না। কিন্তু তাও আমরা ওই যে বলি, খারাপ দেখা, খারাপ শোনা, খারাপ বলা, মানুষই বলে আর মানুষই শোনে অন্যের থেকে। তা সবই বলবো তাকে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দুবার হয়ে গেল বোধ হয়, সরি টু সে, দুবারই হয়েছে, দুবারই হয়েছে। তা বলি কি, এই হিনাল শোন মন দিয়ে, এই যে তোরা তোদের তিনজনকেই তো দেখতে পেলাম যারা দুঃখেনকে বলতিস কিভাবে ভিডিও দিতে হবে, তা তোদের সাথে দুঃখেনের হোয়াটসঅ্যাপ কথাবার্তা চলতো, হ্যাঁ এটা তো পরিষ্কার। হোয়াটসঅ্যাপে যে কথাবার্তা চলতো এটা তো মিথ্যা না, এটা তো পরিষ্কার। এইগুলো আবার দুঃখেন স্ক্রিন রেকর্ড করে বা স্ক্রিনশট মেরে আবার সাপাকে পাঠিয়েছে। সাপা বুঝতে পেরেছে উপরে একজন আছে, তুই বলিস না, সেই উপরে ওদেরও একজন আছে যাকে ওরা আল্লাহ বলে। আল্লাহর কথা মনে করে তারা, সে বুঝেছে যে তোদের সঙ্গে থাকা যাবে না, তোরা কোন পর্যায়ে নেমে তোরা সন্দীপ আর সীমাকে এক বিছানায় শুয়ে দিয়েছিস। এখন তো অনেকে তো ওই সিক্রেট রুমের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়েছে, তার মধ্যে ঝোলা বুড়ি, ঝোলা বুড়ির এত চুলকানি, ও বাচ্চাটাকে আদর করছে ওর। তুই তুই শালি তোর বাচ্চাকে দেখ, তুই যে বাসি পচা বাচ্চা না, দামড়া আতখাগি, তুই যে পচা মাছ রান্না করিস ওই সাত কেজি, সাড়ে সাত কেজি, দশ কেজি, এগারো কেজি ওই মাছ কেউ খাবে না। ওই যে একসাথে এনে বড় বড়লোকি পানা দেখাচ্ছিস, এটা কখনো বড়লোকি পানা হয় না। তা আমি দেখলাম সন্দীপকে নিয়ে তোর খুব কষ্ট, সন্দীপের জায়গায় জায়গায় তোর তোর মানে লালা ঝরে সন্দীপকে দেখলে। সন্দীপ কি করবে না করবে ওর বাচ্চাকে নিয়ে তোর বলতে হবে না, তুই তোর আটখাসি আর দামড়া বাচ্চাকে একটু ঠিকঠাক কর। সে কিন্তু পরকীয়া কি, পরকীয়া কার সাথে করা যায়, বিবাহ বিবাহ বহির্ভূতও করা যায়, বিয়ে করে বউকে রেখে বাইরের বউকে নিয়েও করা যায়, এগুলো তুই পুরো পাঠ শিখিয়ে দিলি হাতে কলমে। আল্লাহ নেই। যাই হোক, আজকে সন্দীপের এগেনস্টে কত রকমের ষড়যন্ত্র চলছে আপনারা দেখেছেন তো। দুঃখেনকে নামিয়েছে, দুঃখেনের আবির আবির্ভাব হলো ব্যাঙের ছাতার মতন, তাই না? তারপর তারপরে এক এক করে আপনারা দেখলেন যেগুলো কিছুতেই ওরা ফলপ্রসূ হচ্ছে না, পুরো ভরা ডুবি হলো। ওরা সন্দীপ আর সীমা একই সাথে নাকি ওরা গদগদ ফটো ফটো খাওয়া খাই করিয়েছে, কিন্তু দুঃখেনের সত্যি দুঃখ রাখার জায়গা নেই যেটা সে দেখাতে পারলো না। তাহলে বুঝতে পারছো আজকে এই যে একে যদি এই যে কি সোনু সোনা, এ এত হারামি যে একেও নামানো হয়েছে যে তুমি এই সন্দীপের এগেনস্টে বলো, ও কিন্তু আর কারো এগেনস্টে বললো না। আর সেই ফেব্রুয়ারি মাসে কল রেকর্ড দেখিয়েছে, ও কিন্তু আর কোনো মাসে দেখাতে পারিনি। তাহলে দশ মাস আগে সন্দীপ হয়তো কী বলে ওটাকে যোগা টিচার রাখতেই পারে, কারণ সে বলেছে আমি যোগা করাই। তাহলে সেইটাকে তুলে আজকে দশ মাস পর তার মনে হচ্ছে এটাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হবে। তাহলে এমনি এমনি করছে, শেখানো বলি তো করছে। তাহলে দুঃখেন ফেলিওর হয়েছে, সোনু সোনা ফেলিওর হয়েছে। তারপরে তো আমি তো যা বলার তো অবশ্যই করে সন্দীপকে বলেছি যে সন্দীপ সতর্ক থাকবে, মেয়ে গঠিত কোনো কেস তোমার বাড়ির চারপাশ কেন, তোমার বাড়ির থেকে চার পাঁচ মাইল যেন না দেখা যায়। আশা করি শুনবে, আর না শুনলে আমার কিন্তু এইরকম চাচাছোলা কথা তোমার এগেনস্টে নামবে। অতএব তোমার কনসেন্ট্রেশনটা হবে কৃষাণু, এই যে পড়াশুনো শেখানো, টিচার দেখা, আশা করি টিচারটা তুমি ভালোই রাখবে এবং সেটাকে লজিং টিচার বলে না, লজিং টিচার রাখার কোনো মানে নেই। হুম, তুমি ওই নিয়ে যাবে, নাহলে সে এসে পড়িয়ে চলে যাবে। যাই হোক, আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলছি। যাই হোক, তাহলে সন্দীপকে কুলসিত করা গেল না, না একবার দুঃখেন, একবার সোনু সোনা, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। এসেই সন্দীপের পিছনে লাগছে সরাসরি, কোনো গৌরচন্দ্রিকা করার কোনো প্রয়োজন মনে করছে না, ভাবছে একদম সরাসরি লাগবো আর ধরাশায়ী করবো। কিন্তু কোনটা সাজিশ আর কোনটা সত্যিকারের আমাদের তো বোঝার বয়স হয়েছে, তাই না? আমি এই যে কী নাম পিউ না মিমি, একে আমি মানতে পারছি না। এ শেখানো বুলি বলো বা সে এই যে কতটা নোংরা সে আমরা বুঝতে পারছি। আর বয়স কমাতে গিয়ে এত ফিল্টার মেরেছে যে ওর নাক মুখ কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্ণালী বলেছে ওর হাত দেখলে তো মনে হচ্ছে ওর বয়স কম। আরে বর্ণালী ফিল্টারে আশি বছরের বুড়িকে আঠারো বছরের ছুরি বানিয়ে দেয়, না বেশি হয়ে গেল না, যাই হোক ওটা ফিল্টার মারার ফল, ওই ফিল্টার মেরে এখানে এসছে। যাই হোক, কেউ যদি বুঝতে পারে যে না তার সাথে ভুল হচ্ছে এইসব নিয়ে, সেই জন্য সতর্ক থাকে। আমরা যেটা বলছি, সীমাকে নিয়ে কম বলা হয়েছে, ইভেন সীমার মেয়েকে নিয়ে, কিন্তু কোনোটাই অ্যাডজাস্ট করাতে পারিনি, মানে ব্যাটে বলে এক করতে পারিনি। এইবার দুঃখেন, দুঃখেন যে কার কার সাথে আলোচনা করে ভিডিও নামাতো এই সীমা সন্দীপের এগেনস্টে, সেটা সাফা কালকে পুরো সাফাই করে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। এরপর কি বলার আছে বলতো লিকেজ বালি, তুই মুখ নাড়িস, তুই যা হারামিগিরি করেছিস, তুই যা মানুষের ষড়যন্ত্র করেছিস, মানুষের পিছনে লেগেছিস শেষ করে দেওয়ার জন্য, তোর জন্য তো অপেক্ষা করছে কর্মফল, কর্মফল। আর উপরে যিনি আছেন তিনি সব দেখতে পাচ্ছেন, তোর জন্যও রেডি আছে।
তা আজকে ও ওর মন্দিরাকে নিয়ে বলছে, মন্দিরার বাড়ি থেকে খেয়ে এসে মন্দিরার এগেনস্টে বলছে। আর ক্যাথা, ক্যাথা ওকে পাত্তাও দেয় না। ক্যাথা সত্যিই তো, ক্যাথার একটার পর একটা ফ্ল্যাট দেখতে হচ্ছে। না না, সে সারপ্রাইজ কেন, সে আমিও তো বলেছি ওর ওই যে এক বছরের জন্য রিচার্জ করেছে টাটা স্কাই বলো বা জিও, সেটা ওর খারাপ লাগছে যে আমি তো থাকতেও পারছি না, আমি দেখতে পাচ্ছি না। আর এই দেখা আর শোনার জন্য তার ঠামিকে রাখা হয়েছিল। তাহলে আমি বলি কি, ও তো এত ভালো, ওকে সব জ্ঞান দিচ্ছে, যোগা টিচার লাগবে, তুমি ভালো থেকো, তুমি নেগেটিভ কন্ট্রোভার্সি উত্তর দিও না, তুমি এই করো না, তুমি বাবা আমার তো মনে হচ্ছে ও বোধহয় ভুল করে ওকে বোধহয় সন্দীপ এই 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 ট্যাগটা লাগিয়ে দিয়েছে, ও কিছুই জানে না। ও যে কত নোংরামি করেছে সেটা ভুললে কিন্তু বন্ধুরা চলবে না। ও কত নোংরামি স্বামীর ঘরে স্বামীর বুকের উপর বসে করেছে হেক্স ট্যাগ, সেটা কিন্তু ভুললে চলবে না। সেগুলো কিছু কিছু কিন্তু আমার কাছে এসছে, আমি অবাক হয়ে গেছি যে এইরকমও কথা বলা যায় স্বামীর সংসার করতে করতে অন্য পুরুষে। অতএব এরা যে ভিজে বেড়াল হয়ে গেছে বা এরা যে গঙ্গায় ডুব দিয়ে সতী হয়ে গেছে, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে। আজকে লিকেজ বালি, লিকেজ বালি বড় বড় কথা বলছে, প্রত্যেকটা মানুষের এগেনস্টে ও ষড়যন্ত্র করেছে, সেটা এমএসএল বলো, মমিতা বসাক বলো, গীতাদি সমাধির এগেনস্টে বলো, আর এখনকার এই এখন হট টপিক আমাকে তিনটে স্ট্রাইক দিয়েছিল। তাই বলছি তুই নাকি ষড়যন্ত্র করিস না, তুই নাকি কাউকে শেষ করার পরিকল্পনা করিস না। এই যে দুঃখেনকে কেন হায়ার তোরা করেছিস সেটা সাপা পুরো পরিষ্কার করে দিয়েছে। যে ভিডিও করে এদের থেকে অ্যাপ্রুভ করিস, অ্যাপ্রুভাল করিস যে এই ভিডিওটা ছাড়া যাবে কেন, ওরা বলে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ছাড়ো, তারপর তোরা এসে ওয়াইটি টু দুকেন এসে ওয়াইটিতে ছাড়ে। তারপর কি করছে, তোর নাম করে বলছে এই দিদি আমাকে শেখায়নি, তাই বা বা তাও যদি সাপানা বলতো, তার মানে কতখানি তোরা বজ্জাত যে এখন আমার সত্যি হাসি পাচ্ছে, কাটা কম্বল চাদর নিয়ে আসছে, ম্যাচিং করে দেখাচ্ছে। দেখো যেটা সত্যি সেটা বলবো, যেটা ভুল সেটা বলবো, কিন্তু যেটা মিথ্যা যে ম্যাচিং করে এইটা সত্যিই মিথ্যা। এটা নোংরা কোন পর্যায়ে গিয়ে করতে হয় সেটা এখন দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে, ঠিক আছে। দুয়ে দুয়ে চার না হয়ে <laughs> বাইশ হয়ে যাবে। দেখ আমি বলতে বসলাম ষড়যন্ত্র কোন লেভেলের করে। আজকে এই সন্দীপের কেসটা সবাইকে এই দিকে ঘুরিয়ে ওইদিকে নোংরামো কিন্তু চূড়ান্ত পর্যায়ে করছে। ল্যাটা কিন্তু ক্যাথার বাড়িতেই থাকে, ক্যাথার ল্যাটা কিন্তু নিচের ঘরে থাকে, এবং সেটা পরিষ্কার করে আমরা বুঝিয়ে দিচ্ছি। আর কি <laughs> সত্যি বাচ্চা কোথায় গেল, তোরা একটু বাচ্চা বাচ্চা কর, তোরা মনেই করি দে। ও যে মা ও নিজেই ভুলে গেছে। তোরা মাঝে মাঝে মনে করাস যে তুই একটা সন্তানের জন্ম দিয়েছিস, যে সন্তানটা বাতকুল্লায় বড় হচ্ছে, বাচ্চাটার জ্বর, আর ওকে দেখুন ওর কোনো কিছু যায় আসে না, ওর নারীর টান, হ্যাঁ ওর নারী মারি কিছু নেই, বুঝলেন তো? তাহলে আপনারা এই বাচ্চা নেবে বাচ্চা নেবে বাচ্চা অন the way, বাচ্চা মায়ের কাছেই থাকা ভালো, এই বাটলিংগুলো এই ন্যাকা ন্যাকামিগুলো একটু কম করবেন, ঠিক আছে? ও ভালো আছে, ও বাচ্চা নিলে ও এত ভালো থাকতে পারতো না, সারাদিন ঘুরতে ভালোবাসে। আর ও আজকে ও আমি বলে দিচ্ছি ওই যে আজকে না কালকে ভিডিও আজকে দিয়েছে তো, কালকে ও স্নান না করে চড়িয়ে বেরিয়েছে, একদম আমি বলছি একদম ওটাই সত্যি। তা ক্যাথা, তুই এরকম ফ্ল্যাট কেন? তুই অনেক কিছু বদলাবি, বুঝলি তো? তা তুই ওই ফ্ল্যাটেই যা না, তাতে কী আছে? কিন্তু তুই তো বদলেছিস, সেই জন্যই মানুষ বলে যে তোর সাথেই কেন এই ইনসিডেন্টগুলো ঘটে। আর লিখেছ বালি, বেশি সতী সাজিস না, দুকেনকে নামিয়েছিলি সীমার এগেনস্টে, কিছুই করতে পারছিস না। সীমা কী যেন বড় একটা ব্লেম দেওয়া হয়েছে, সিন্ডিকেট রাজ, সীমা সন্দীপের সাথে সিক্রেট রুমে শোয়, সীমা সন্দীপের সাথে তারাপীঠে এক বিছানায় ল্যাপটা লেপটি করেছে, কিন্তু কোনোটাই প্রমাণ দিতে পারিনি। আবার নতুন করে ষড়যন্ত্র করে সীমা আর সন্দীপকে একই বিছানায় শুইয়ে দেয়া, একে অপরকে নাকি হোটেলে খাইয়ে দিয়েছে, ওরা নাকি প্রেমিক প্রেমিক চোখে তাকাতাকি করেছে দুজনে, কিন্তু দেখো কিছুই দুখেনের কাছে নেই। দুখেন এইরকম বজ্জাতি যে এইরকম নোংরামি করতে পারে, সে নাকি সমাজ সেবক। আমি শুধু ভাবি এরা আর জায়গা পেলো না, ওয়াইটিটাকেই বাঁচলো। শুধু এরা কেন, সবাই এই ওয়াইটিটাকেই মনে করেছে যে সব কিছু বলার জায়গা। আর মানুষ মানুষ কপ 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 করে খাবে বলে কিছু মানুষ, আর সবাই কিন্তু আমরা বুঝি কোনটা মিথ্যা কোনটা সত্যি, কোনটা ষড়যন্ত্র হচ্ছে আর কোনটা সত্যি করে হচ্ছে, তাই না? তা আমার বলার কথা ছিল, এই যে সাপা পরিষ্কার করলো, তাহলে এদের ক্যারেক্টারগুলো বুঝলেন তো, এরা অন্যের পাছার গন্ধ, অন্যের পোদের গন্ধ শুকতে জানি, এদের পোদের গন্ধ বাবা গো আগো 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 আগো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। সন্দীপের পিছনে এইরকম ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রগুলো সফল হতে দেব না, তেমনি সন্দীপকেও কারেকশান করবো যে সন্দীপ সঠিক থেকো। চলো।